বলছে, ভাই জানো না জানো না, আমার বেচারা আমার স্বামীটা ইন্তেকাল করার পর আমার বাচ্চাগুলো বিরাট কান্নাকাটি করে, কার দুয়ারে যাব, কার কাছে হাত পাতবো, আমি একজন সম্ভ্রান্ত মহিলা, লজ্জায় হাত পাততে পারি না। তাই আজকে সাত সাতটা দিন পর বাচ্চারা যখন একেবারে মরণার মরণের সামনে দাঁড়িয়ে আছে, কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে যাচ্ছে, আমি মা সহ্য করতে না পেরে একটা মরা গাধার গোশ কেটে এনে রান্না করছি, এটা আমার বাচ্চারা মৃত্যু শয্যায় পড়ে আছে, তাই তাদের জন্য এক লোকমা করে দেওয়া হালাল, তবে তোমার জন্য এটা হারাম। আলী ইবনে মুওয়াফিক কথা শোনা মাত্রই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহকে বলে, ওগো আল্লাহ, তোমার বাইতুল্লাহ জিয়ারত করাচ্ছে, এই বান্দির পাশে দাঁড়ানো আমার জন্য বেশি দায়ী, আমি বেশি আমি দায়িত্ব বোধ আমার উপরে পড়ে যাচ্ছে, দায়িত্ব পড়তে যাচ্ছে। ও মাওলা, তাই বাইতুল্লাহ যাব না, আমার জন্য বড় দায়িত্ব হলো এই অসহায় নারীটার পাশে দাঁড়ানো। এই বলে সোজা বাড়ি চলে গেল। সেই আমিরের কাছে গিয়ে পয়সাগুলো এনে ওই মহিলার বাচ্চা ডাক করিয়ে ওই মহিলার বাড়ি দিয়ে দিল। আর আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ, বাইতুল্লাহ যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারলাম না গো আল্লাহ, তবে তুমি যদি চাও এই বান্দার নসিবে ওই হাজিদের সওয়াবটুকু একটু লিখে দিও। একটু জোরে বলা যাবে। যেতে পারলাম না, তবে সওয়াব তো দিতে পারো, এতটুকু কাজ করেছি, আমার আল্লাহ মনে হয় সেটাকে এত ভালোবেসে নিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ভাই আর বলতে হবে না, তোমার ওই কাজের বিনিময়ে আমার আল্লাহ মকবুল হজ তুমি মক্কায় না যাওয়ার পরও তোমার নসিবে দিয়েছে, আর সেই সাথে তোমার কারণে ছ লক্ষ মানুষের হজ কবুল হয়ে গেছে। একটু জোরে বলা যায়। ও ভাই, আমি কেন এই ঘটনা বললাম জানেন? পাসপোর্ট ঠিক করতে বলছিলাম, চার নম্বর ইসলামের ওয়াল হাজ্জি বুনিয়াল ইসলাম, ইসলামের মৌলিক যে পাঁচটা বিষয় তার মধ্যে চার নম্বর হজ আদায় করা। পাসপোর্ট ঠিক করার কথা বলছিলাম। আমার সমাজে দেখবেন পাঁচবার হজ করে আসা হাজিও আছে, পনেরো বার ওমরা আদায় করে আসা হাজী সাহেব ওমরা আদায়কারীও আছে। দুর্ভাগ্যবশত ওই হাজী সাহেব বা ওমরা আদায়কারীর বোনটাকে জিজ্ঞাসা করেন, তোমার ভাই দেখছি দু বছর অন্তর হজে যায়, তিন বছর অন্তর ওমরায় যায়, তুমি একটু যেতে পারো না? তোমার আব্বা তো অগাধ সম্পদ। তো বলছে ভাইয়ের কাছে যেই বলি সম্পদ দিতে, সেই বলে আমি তো জমি কেটে নিয়ে মরে যাচ্ছি, চলে যাচ্ছি, তাড়া দেয়। তাই বোনের হকটা দেয়নি, অথচ হাজী সাহেব হজের টাল মেরে ফেলেছে, ওমরা পনেরোটা করে ফেলেছে। ও ভাই ভাই না না না, অন্যের হক ফাঁকি দিয়ে আজকে অসহায় নারীর পাশে দাঁড়িয়ে আলী ইবনে মুওয়াফিক নিজের অর্থ দিয়ে মকবুল হজের সওয়াব পাচ্ছে। আর আপনি কি ভাবলেন পয়সা হয়েছে তাই বারবার উমরায় চলে যাচ্ছেন, পয়সা হয়েছে তাই বারবার আপনি হজে চলে যাচ্ছেন। একবার কি দেখেছেন প্রতিবেশীর হক আপনার উপরে আছে নাকি, ভাইয়ের হক আপনার উপরে আছে নাকি, বোনের হক আপনার উপরে আছে নাকি, ওই হকগুলো আদায় করেছেন নাকি? যদি আদায় না করেন কোনোদিন যেন ভাববেন না ওই হজের টাল দিয়ে ফেললে মনে হয় বিরাট সুনাম পাওয়া যায়, হজের টাল দিলে আল্লাহর কাছে বিরাট গৌরব অর্জন করা যায়, উমরা আদায় করে করে বিরাট উমরা আদায়কারী হয়ে গেলে বিরাট কল্যাণ পাওয়া যায়। না ভাই না, একটা বার হজ করা ফরজ, আর উমরা নফল জীবনে যখন সুযোগ হবে করতে পারবেন। তবে হ্যাঁ হ্যাঁ আপনার জন্য অনুরোধ, আগে সবার হকগুলো আদায় করে তারপরে আপনি যাওয়ার চেষ্টা করবেন, অন্যের হক ফাঁকি দিয়ে নয়। এই হলো ইসলাম। সমাজ গঠন ইসলামের বিরাট ভূমিকা। হজ আদায়ও করতে বলেছে, অন্যের হক ফাঁকি দিতেও মানা করেছে। যদি বলা যাবে না, সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ বলছেন ওয়াসাউমি রমাদান, সর্বশেষ তোমার রেশন কার্ডটাও যেন ঠিক হয়, রেশন কার্ডে ভুল না থাকে, বানানটা যেন ঠিক থাকে, নামের স্পেলিং যেন ঠিক থাকে, তার নাম রোজাটা আদায় করো। আমার বর্তমান সমাজ এত দুঃখের সাথে, আমার সমাজ এত খারাপের জায়গায় দাঁড়িয়ে আছে, খারাপের জায়গায় দাঁড়িয়ে আছে, আমার মাঝে মাঝে জন্য এত কষ্ট লাগে, আমি মনে হয় এদেরকে হাত ধরে ধরে বলি, ভাই তোমার এত কিসের কাজ? রোজার মাসটা তো রোজা আদায় করতে পারো না, এগারোটা মাস তো তোমার আল্লাহ মানা করি। কি ব্যবসা করছো, কি কাজ করছো, কি দুনিয়ার বিভিন্ন কাজে লিপ্ত হয়ে আছো, দৌড়াচ্ছ দৌড়াচ্ছ দৌড়াও। রমজান মাসটাতে সমাজে নিয়ম হয়ে গেছে একুশ কি বলে প্রথম রোজা করবে আর সাতাশে রোজা করবে। তারাবির প্রথম দিন মুসল্লি দেখবে, ওরে সর্বনাশ, এত মুসল্লি গেল প্রথম তারাবি, আবার সাতাশের দিন মুসল্লি, এই ধোঁকাবাজি। ও ভাই বাবাজি আমার, যদি আল্লাহর সঙ্গে আমাদের প্রেমটা অটুট রাখতে চাই, নবীর পথের প্রতীক হতে চাই, এই ভণ্ডামি চলবে না, এই ধরনের আল্লাহর সঙ্গে গাদ্দারি করা চলবে না। তাই বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের যে মৌলিক পাঁচটা ভিত আছে, এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ, কোনো আপোষ চলবে না। আপনাকে অবশ্যই এই পাঁচটা কাজ যথাযথ আদায় করতে হবে। আল্লাহ আপনাকে যেমন আল্লাহকে মানার ক্ষমতা দিয়েছে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সময় মতো হজ আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে, রোজা আদায় করতে হবে। এই ব্যাপারে কোন রকমের কম্প্রোমাইজ, কোন অলসতা, কোন সন্ধি এই ব্যাপারে চলবে না। তাহলে আদর্শ সমাজ গঠন করতে গেলে প্রথমত আমাকে আপনাকে আল্লাহ আল্লাহর রাসূলের রাস্তায় একশো পার্সেন্ট দাঁড়িয়ে থাকতে হবে। দুই নম্বর, এই সমাজটাকে সুন্দর করে আল্লাহর পথে নিয়ে যাওয়ার জন্য আমি বাপ মা আমাকে ভালো হতে হবে। প্রথমে আমাকে ভালো হতে হবে, অন্যথায় আমার বাচ্চা ভালো হবে না। লিখে লিখে নোট থাকলে খাতায়, খাতা থাকলে খাতায় নোট করে, আর যদি খাতায় না থাকে, খাতা না থাকে হৃদয়ে নোট করে। বাপ মা ভালো না হলে সন্তান ভালো হবে না। কার কথা? আমার নয়, বিশ্বনবী। রাসূল বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। আমি রাসূল বলছি, দুনিয়ার প্রতিটি বাচ্চা যখন জন্ম নেয়, আমি আল্লাহ আমাকে মানার মতো ক্ষমতা নিয়ে, আমি আল্লাহ আমাকে চেনার মতো যোগ্যতা নিয়ে, আমি আল্লাহ আমাকে মানার মতো দক্ষতা নিয়ে প্রত্যেকটা বান্দা ধরার বুকে জন্মগ্রহণ করে। আমি আল্লাহ কোন বান্দা বান্দির উপরে ন্যূনতম অবিচার আমি আল্লাহ করিনি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সব বান্দা যখন জন্ম নেয়, আমি আল্লাহ আমাকে মানার মতো যোগ্যতা থাকে। কেন? আলামে আরওয়াহ, রূহের জগতে আমি আল্লাহ পাঠ পড়িয়ে দিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? সবাই বলেছিল, হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, মুসলিম, ক্বালু বালা, কেন নও? ও আল্লাহ স্বীকার করছো তুমি আমাদের প্রতিপালক। একটু জোরে বলা যাবে? ওই আত্মাটা দুনিয়ায় আসার পর আল্লাহ বলছেন আমাকে মানার মতো যোগ্যতা রাখে, কিন্তু ফাবাওয়াহু, ওর প্যারেন্টস যারা, ওর পিতামাতা যারা, ওর বাপ মা যারা, ওই বাপ মা ওকে হাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, ওই বাপ মা ওকে হয় ইহুদি বানিয়ে ফেলে, অথবা খ্রিস্টান বানিয়ে ফেলে, অথবা মূর্তি পূজক বানিয়ে ফেলে, এর বিপরীত অথবা দিনদার বানিয়ে ফেলে। জোরে বলা যাবে? বাপ মাই বানায়। রাসূল বলছেন, প্রত্যেকটা বাচ্চা আল্লাহকে মানার মতো যোগ্যতা নিয়ে জন্মায়, ওর বাপ মা ওকে হয় ভালো পথে চালায় অথবা মন্দ পথে চালায়। তাহলে বাচ্চা জন্মালো সুন্দর হয়ে, এই সুন্দর বাচ্চা জন্মানোর পিছনে আমার আপনার কোন হাত আছে? কথা বলেন না, কোন হাত নেই। হাত আল্লাহ, আল্লাহ সুন্দর বানিয়েছে। আল্লাহ তো আফসোস করে বলেছে তিরিশ পারা সাত পৃষ্ঠা সূরা ইনফিতার, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়া।